সিলেটের বাতাস আজ ভারী। সাধারণ শিক্ষার্থীদের ক্ষোভের আগ্নেয়গিরি যেন যে কোনো মুহূর্তে ফেটে পড়তে পারে। ১.৫ বছর আগে ছাত্র জনতার রক্ত দিয়ে যে ভোটাধিকারের স্বপ্ন দেখেছিল, আজ সেই স্বপ্নের কফিনে শেষ পেরেকটি ঠুকে দিল খোদ ছাত্রদল। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন স্থগিত করার মধ্য দিয়ে রচিত হল এক লজ্জাজনক অধ্যায়। মুখে গণতন্ত্রের বুলি আউড়ে আড়ালে আইনি মারপেচ দিয়ে কেন বন্ধ করা হলো হাজারো শিক্ষার্থীর উৎসব? উত্তরটা খুব করুণ: ভয়, নিছক হেরে যাওয়ার ভয়। রাজনীতিতে একটা কথা আছে, খেলতে না পারলে ব্যাট বল নিয়ে পালিয়ে যাওয়া। ঠিক সেটাই কি দেখল সিলেটবাসী? যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন সোচ্চারের গোপন জরিপ ফাঁস হতেই ছাত্রদলের নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ। জরিপ বলছে, ভিপি পদে ছাত্রদলের সমর্থন মাত্র ১২%, যেখানে তাদের প্রতিপক্ষ শিবির এগিয়ে আছে ৩২ শতাংশেরও বেশি ব্যবধানে। ৫-০ গোলে নিশ্চিত হার এড়াতেই কি তবে নির্বাচন কমিশন ঘেরাও আর হাইকোর্টের রিটের এই নাটক? সাধারণ শিক্ষার্থীরা আজ প্রশ্ন তুলছে, স্বৈরাচার শেখ হাসিনা করত ভোট চুরি, আর এখন বিএনপির হাইকমান্ড কি করছে নির্বাচনই বন্ধ? পার্থক্যটা কোথায়? বিশ্লেষক সাজনুল সায়েফ সরাসরি আঙুল তুলছেন লন্ডনের দিকে। বলছেন, এই কলকাঠি নাড়া হচ্ছে খোদ তারেক রহমানের ইশারায়। নতুন প্রজন্মের কাছে বার্তা যাচ্ছে পরিষ্কার, আমরা জিতলে ভোট হবে, হারলে ভোট বন্ধ। এটা কি ফ্যাসিবাদেরই আরেক রূপ নয়? সিলেটকে বলা হয় বাংলাদেশের রাজনীতির আধ্যাত্মিক রাজধানী। ক্যাম্পাসের এই আগুনের আঁচ কি শুধু বিশ্ববিদ্যালয়ের দেওয়ালের ভেতর আটকে থাকবে? না, এর সরাসরি প্রভাব পড়তে যাচ্ছে সিলেটের ১৯টি সংসদীয় আসনে। আজকের এই নির্বাচন বানচালের হঠকারী সিদ্ধান্ত আগামীতে বিএনপির জন্য সুইসাইডাল হতে যাচ্ছে। তরুণ ভোটাররা দেখছে, যারা সামান্য ক্যাম্পাস নির্বাচনে হারার ভয়ে পালায়, তারা ক্ষমতায় গেলে জাতীয় নির্বাচন আদেও হতে দেবে কিনা? শাকসু নির্বাচন হয়তো আদালতের রায়ে ৪ সপ্তাহ পিছিয়েছে, কিন্তু ছাত্রদলের রাজনীতি জনরায়ের আদালতই পিছিয়ে গেল অন্তত ৪০ বছর। মনে রাখবেন, আদালত দিয়ে সময় কেনা যায়, কিন্তু জনগণের হারানো বিশ্বাস কেনা যায় না। ক্ষোভে ফুঁসছে সিলেট, আর তরুণদের এই বয়কটের ডাকই কি আগামী দিনের জাতীয় রাজনীতির সবচেয়ে বড় সংকেত? উত্তরটা সময়ের হাতেই তোলা থাকল।